শালা আজকে ব্যবসা ভালোই হয়েছে, মেলা টাকাই লেনদেন হয়েছে, বিকাশে থাক। আরে শালা তুই পড়ে যাইতেছিস, তুই তো আমার সম্বল রে। তোরে ধরার জন্য আমার একটা লোক লাগবে, এক কোটি লাগলো তোরে ধরার জন্য আমি লোক করবো।
হেস, ইন্টারভিউ দিনু, চাকরি তো হলো না, কি করবো? বউ শালাকে তো খাওয়াতে হবে, কিছু একটা করতে হবে আজকে, না তো বউ শাল না খায় থাকবে।
এই ছোট, এই ছোট, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ভাই, কি বলেন, কি হয়েছে?
এদিকে আয়, এদিকে আয়, ছোট এদিকে আয়। কোথা থেকে আসছিস?
এই তো ইন্টারভিউ দিতে গেল শুনো চাকরির কেন, কিন্তু চাকরি হয়নি।
হয়নি?
না।
আচ্ছা তোরে তো আমি খুঁজতেছিলাম রে। দেখি এটা কি, দেখি
এটা ইন্টারভিউ।
দেখি তোর রেজাল্ট দেখি, তোর চাকরি দেয় না কেন?
দেখেন।
এ কি গোল্ডেন প্লাস পাইছিস রে, জিপিএ ফাইভ পয়েন্ট কেউ চাকরি দেয় বেটা? তোরা আমি চাকরি দিব মাসে এক লাখ, করবি?
সত্যি?
হ্যাঁ সত্যি বেটা, করবি কি তাই বল?
করবো চাকরি। কি চাকরি?
আচ্ছা ঠিক আছে। আরে তুই দেখতে পাবি আমি খুব পাওয়ারফুল লোক, বুঝতে পারছিস? আমার চাকরিটা দেখলে তুই বুঝতে পারবি।
তাই নাকি?
হ্যাঁ এটা ধর, এটা ধর। এই এখনো সার্টিফিকেট নিয়ে আসছি, দূরে ফেলবা এটা। এটা ধর, এটা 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 বুঝিস? এটা এটা এটারই কাজ।
জি ভাই, বুঝতে পারছি। জি ভাই চলেন।
চল মিশনে চল, চল। এই তুই আমার মালিকা, তুই আমার চিনোস? তুই আমার চিনোস?
না না ভাই।
মালিকা তোরা কয়জন আছিস? তিনজন না? তিনজন না? জিল্লু মালিক।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দেখলো খাইয়া দিয়েছে চ্যাংড়া।
ভাব ডনের মানই দিল না, আমি একটা ছিনতাই করে আমার কোনো মানই দিল না। এ জিল্লু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
হ্যাঁ বস বলেন।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ
তুই পালাইলি কে? পালাইলি কে?
কি হয়েছে?
শোন জিল্লু, তোরে আমি এক লাখ টাকা বেতন রাখি, তুই পালাইলি কে?
হুম,
তুই পালাইলি তো এটা আমার দিলি না কে?
পালাইনি, আমার একটা কাজ মনে পড়ে গেছিল।
তোর কাজ যতই থাকুক তুই আমার ছাড়ে গেলি, তোর বস না, তুই আমার ছাড়ে গেলি কে?
জি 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 বস, আর যাবো না বস।
নেক্সট টাইম যদি ছেড়ে যাস তো তোর চাকরি শেষ, তোর বউ সরলেও শেষ, মনে থাকে না।
না ভাই, আমার বস ছাড় না, আমি আর যাবো না।
এটা দেখছস, একবারে হান্দায় দেবো।
জি জি জি,
চল আর একটা মিশন আছে, আজকে সারাদিন তোর এলাকায় কোনো ইনকাম হয়নি, আজকে যাবো বড় একটা মাগুর মাছ ধরবো। চল
আচ্ছা বস চলেন।
হ্যাঁ কোনঠে? এ চলে আছি, থামো।
দেখ টাকা কিভাবে ইনকাম করতে হয়, মাগুর মাছ ধরবো। এই দাঁড়া দাঁড়া, কই যাস কই যাস, বের কর বের কর, যা আছে বের কর, আর কিছু আছে বের কর বের কর, আর নাই নাই।
বের কর, বের কর। কি রে? না বস, আর কিছু নাই। না
আচ্ছা যা,
ঠিক আছে, ছেড়ে দিলাম।
সার্চ করছিস তো ভালো করে তুই?
হ্যাঁ হ্যাঁ বস, একবারে।
আচ্ছা ঠিক আছে।
रुको जरा।
শালা চিন্তা করতে আছে, এ দেখ।
হ্যাঁ শালা চিন্তা করতে শালা বলে সার্চ করছে ভালো করে, এভাবে সার্চ করছিস? হ্যাঁ, ওর কাছে বড় ফোন ছিল শালা, এটা কি করবো নে, এটা নে ধর। তুই যা আমার সাথে করতেছিস, তোরে আরেকবার ক্ষমা করে দিলাম, যা। তোর এরকম করলে তো হবে না, তোরে মনে আছে?
জি বস, জি বস, এবার কা পারবো, চলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল এবার বড় মাগুর ধরবো, বড় মাগুর, বুঝিস?
জি জি, এই তো ছোট ছোট মাগুরে পেট ভরবে না, বড় মাগুর লাগবে।
না না আচ্ছা চল, ভালো করে ধর। ওই যে দেখ মাগুর, দেখছিস মাগুর?
হ্যাঁ হ্যাঁ বস, দেখতে পাইছি, চলেন।
ওই মাগুরে ধরবো চল। এই
এই
কি খবর?
আমার চিনো, আমার চিনো?
না, আগে তো দেখিনি কখনো।
আমি এলাকার মাস্তান। তুই এখনো পরিচয় দিসনি, পরিচয় দে, পরিচয় দে।
এই এটা হচ্ছে আমাদের ডন, এর দেখে সব বাঘেরা ঘাস খায়। পকেটে যা মাল করে আছে বাইর করে,
বের করো, বের করো, বের করো। এই তুই মাল দে, বের করো।
মাল বার কর।
মাল মাল নিবি? মাল তো দিবই, তো সাইডে চ।
তোর মিয়া, আমি সাইডে যাবো মানে? আমি এলাকার ডন, সাইডে যাবো মানে? এখানে বের করেন,
হ্যাঁ আমার বস সাইডে দেবে, এখানে মাল বার করেন।
এখানে বের কর।
মাল এখানে, মাল মাল মাল, তোরে মাল দিতেছি আজকে। চল
এই আমারে মারলে? আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম, সাইডে
চল, তোরে আজকে আসল মাল দেবো। চল চল।
দিল। তুই ওখানে ব, আমি মালটা নিয়ে আসি। হ্যাঁ, এই বড় বড় কাজ করে যাওয়া হবে না, ঠিক আছে? ওখানে রাখ
মাল তো দিব, মাল মাল তো দেবো।
মাল।
তো এটা হাতে থাকলে মাল কিভাবে দেবো? এটা তো থাকা যাবে না মাল।
আচ্ছা এটা রাখ। এটা কি?
এই এটা কি? দেখ মাল এখন দিছি।
এটা কি? ভুলে গেছে ভাই, মাফ করে দেন প্লিজ, আমাকে ক্ষমা করে দেন। আমার মাল লাগবে না বস, মাল লাগবে না। আপনি বড় ডন, আমি ছোট ডন ভাই, মাল লাগবে না ভাই। মালটা নেই, এ ছোটরের সামনে কিছু কওয়া যাবে না, ছোটরে ভালো করে বুঝাইতে হবে, নাহলে আবার পরে আমরা পেস্টিস খাই নেবে। এ ছোট, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ বস, মাল লিখছেন?
মাল নিয়ে এসছি, মাল নিয়ে এসছি।
কি হয়েছে বস, আপনার ন্যাংড়াছেন কেন? আর আপনার গায়ে তো ধুলা কেন?
ওই ওরে দিয়েছে হান্দায় একবারে দিয়েছি তো, সেই জন্যে।
দিয়েছেন?
হ্যাঁ, ওই জন্যে অবস্থা।
ও তাই তো বলি, আমার বস কোনোদিন মার খাই আসবে?
হ্যাঁ হ্যাঁ, চল চল চল
আমি এগুলা কি ভাবি। চলেন আসেন।
চল। আজকে অনেক ইনকাম হয়েছে, তোর সাথে আমার একটা হিসাব আছে, হিসাব তোর বেতনটা লাগবে না?
হ্যাঁ ভাই, মাল মাল জি জি জি, হিসাব সব হাতের হাত ক্লিয়ার করে দিতে হয়।
আই, তোর বেতনটা দেবো। হ্যাঁ, তোর বেতনটা দেবো, আয় এদিকে।
জি জি চলেন, বেতন তো দিতে হবে।
হাঙ্গার পোলা তোরে নিয়ে আমি সারাদিনে ব্যবসা লস, আমি সারাদিনে এক টাকা ইনকাম করতে পারিনি।
ভাই ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, এবার করে মধ্যে মাফ করে দেন ভাই।
যা শালা, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, শালা যা এখান থেকে যা। শালার জ্বালায় আমার সারাদিনের ইনকাম কিছু হয়নি, কার মুখ দেখে উঠছিলাম।